Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাই দিও না। আমি সুফিজম নিয়ে কথা বলবো। সুফিজমটা কি বা মুরিদ কারে কয়, আমার যতটুকু বাবা জাহাঙ্গীর বুঝতে দিয়েছে আমি সেটাই বলব। আমরা সুফিজম সুফিজম করতেছি, এই মুরিদ করতেছি। সুফিজমটা হলো স্বাধীন, কোনো বাধার মধ্যে নাই, সম্পূর্ণরূপে স্বাধীন, ওখানে কোনো আইন চলবে না। তাই বাবা জাহাঙ্গীর বলছে, আইন থাকলে প্রেম থাকে না, ওখানে কোনো সিস্টেম নিয়ম থাকবে না। সিস্টেম নিয়ম আইন থাকলে প্রেম থাকে না, প্রেম স্বাধীন। এই স্বাধীনতাটাকে যে আলিঙ্গন করতে পারে, যে গ্রহণ করে নিতে পারে, নেওয়ার পরে তার ভিতরে সে যখন তার নিজের ইচ্ছায় পরাধীনতাটা বা আত্মসমর্পণ করবে, তার নামে মুরিদ। আমার বাবা জাহাঙ্গীর যা বুঝতে দিয়েছে, বাবা জাহাঙ্গীর বলতেছে, যেখানে আইন আছে সেখানে ভালোবাসা নাই, প্রেম নাই, সেখানে স্বাধীনতা নাই, মুক্ত নাই। পরাধীনতার আবদ্ধ এরিয়াটা যে জায়গায় থাকবে ওই জায়গায় প্রেম থাকে না তো। আমি স্বেচ্ছায় আমার নিজের ভিতরে আমার নিজেকে পরাধীনতায় নিব, আত্মসমর্পণতায় নিব, তার নাম মুরিদ। তাই বাবা জাহাঙ্গীর বলতেন, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। বাবা জাহাঙ্গীরের কথাটা বল, যেখানে যাই আইন, যেখানে যাই সিস্টেম, যেখানে যাই কি কম, কারণ এই আয়, এই সিস্টেমে নিয়ম কানুন কেন আমি তৈরি করি? কারণ ওই জায়গার মধ্যে আমার কর্তৃত্ব থাকবে। এই কর্তৃত্বটা সুফিজমে নাই, এই কর্তৃত্বটা সুফিজমে নাই। গবেষণা করবেন, এটা কমান্ড লেখেন, লেখেন না, আপনার স্বাধীনতা আছে, আপনি একটু গবেষণা করে লেখেন, একটু চিন্তা করে লেখেন, একটু গবেষণা করেন না। আপনি দেখেন তো এই যে সূরা নেসারের তেতাল্লিশ নম্বর আয়াতটা দেখেন, লক্ষ্য করেন, নেশাগ্রস্ত অবস্থায় যাইবার না করছে, কই সালাতের কাছে, নামাজের কাছে। নেশা কি? এ দুনিয়ার বৈষয়িক মোহর চেয়ে বড় কোনো নেশা আছে আমার ভিতরে? আমার ভিতরে আছে? আমি নেশা মুক্ত নিয়ে মরে, এই নেশাযুক্ত হলে আমি মুরিদ হইতেছি। এতই সহজ মুরিদ হওয়া। তাই একটা কথা বলি, হুরমুলা যখন আলী আসগর বাবার তীরটা মারতেছিল ছয় মাসের শিশু, এজিদ বলতেছে চোখ বন্ধ করে মেরে দাও, কারণ এজিদ কিন্তু হুরমুলার মুরিদ, হ্যাঁ হুরমুলা কিন্তু এজিদের মুরিদ। খেয়াল করে হুরমুলার চোখে দেখতেছে আমার মহানবী দাঁড়িয়ে ছিল, আরেকবার দেখলো খাতুনে জান্নাত মা ফাতেমা দাঁড়িয়ে আছে। গুরু শিক্ষা দিল, তীরটা মেরে দিল। কি এজিদ কিন্তু গুরু শিক্ষা দিল, সে হুকুম করলো, ইয়ে রে হুরমুলারে তীরটা মেরে দিল। হুরমুলা প্রেম খাটায় নাই তো, প্রেমটা খাটায়নি, প্রেম যদি খাটাইতো মারতে পারতো না।
এজিদ দেখেন, ইমাম হোসেন বাবারে ইবনে জিয়াদরে বলতেছে, জিয়াদ তাড়াতাড়ি কাটো, নামাজটা পড়তে যাও। জিয়াদও কিন্তু এজিদের মুরিদ, মুরিদ আর পীর, খুব লক্ষ্য করুন, পীর এবং মুরিদ। জিয়াদ কাটো। তাই সুফিজম মুক্ত, সুফিজম মুক্ত প্রেম। তাই বাবা জাহাঙ্গীর বলছে, যার বিবেক নাই সে পশুর সমান, যার বিবেক নাই তার পশুর সমান। এই দর্শনটা জানি না কি কোন কি কথা বাবা জাহাঙ্গীর। যুক্তি এবং আইনের যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। যেখানে আইন যুক্তি সিস্টেম থাকে ওখানে প্রেম থাকতে পারে না, প্রেম থাকতে পারে না। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।